আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা শিখব কীভাবে সঠিক নিয়মে রিপোর্টটা চেক দেওয়া যায়। তো প্রথমত হচ্ছে দেখেন আমাদের কিন্তু এই যে রিপোর্ট দেওয়া আছে, মানে এরকম একটা ফাইল দেওয়া থাকলে বা একটা শিট দেওয়া থাকলে এটা হচ্ছে আপনার রিপোর্ট। আর নিচে দেখেন যে ডুপ্লিকেট চেক, তো এটার মধ্যে আমরা হচ্ছে ডুপ্লিকেট চেক দিয়ে তারপরে রিপোর্টে ঢুকবো, ঢুকে এটা চেক দেবো। তো আমরা কীভাবে দেবো এটা আমরা দেখাবো। তো দেখেন প্রথমত হচ্ছে এরকম, এই যে ধরেন আপনারা হচ্ছে এরকম একটা ফাইল দিচ্ছেন আমাকে, ফাইল দেওয়ার পর এটা ওপেন করবেন একটা মেইল দিয়ে। ওপেন করার পর প্রথম যে এ কলামের ইউজার নেমটা আছে এটা ফুল কপি করে নেবেন। এতে চাপ দিলে পরে ফুল কপি হয়ে যাবে। ফুল কপি করে আপনারা হচ্ছে ফার্স্টে ডুপ্লিকেট চেকারে যাবেন, এখানে ঢুকবেন। ঢোকার পরে গুগল শিটটা সিলেক্ট করবেন। করার পর এ নাম্বার যেটা আছে না প্রথম সিরিয়ালে এ নাম্বারে এক নাম্বারে পেস্ট করবেন। এখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পর পেস্ট ক্লিক করবেন। তো এখানে পেস্ট হয়ে গেলে আমাদের যদি ডুপ্লিকেট আইডি থাকে সেক্ষেত্রে আমাদের এখানে মানে লাল চিহ্ন আসবে, মানে যেটা ডুপ্লিকেট থাকবে ওটার উপরে লাল আসবে। তো এখানে কোনোটাই মানে 44টার মধ্যে কোনোটা ডুপ্লিকেট নাই, তো ডুপ্লিকেট চেক দেওয়া শেষ, এখানে কোনো ডুপ্লিকেট আইডি নাই। তাহলে আমরা কি করতে পারি, যদি ডুপ্লিকেট থাকে তাহলে ডুপ্লিকেট বাদ দিয়ে আমরা হচ্ছে রিপোর্টটা মেনশন করব। আর যদি ডুপ্লিকেট না থাকে তাহলে আমরা হচ্ছে এখানে ঢুকবো, এই যে 30 ফ্রেন্ড 2FA report 24 তারিখের, যাদের 30 ফ্রেন্ড 2FA report আসছে তারা হচ্ছে এখানে ঢুকবেন। এখানে ক্লিক করার পর শিটটা ওপেন করবেন। তারপর কি করবেন, এখানে হচ্ছে যে ইউজারটা কপি করলাম এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে অটোমেটিক হচ্ছে আপনার কালার হয়ে যাবে। তো যেগুলো হচ্ছে কালার ওইগুলো হচ্ছে আপনাদের ওকে আইডি, আর যেগুলো হচ্ছে কালার ছাড়া সাদা ওইগুলো হচ্ছে আপনাদের ব্যাগ আইডি। তো এটা কি করবেন, এটা চেক দেওয়ার পর আপনি হচ্ছে এখান থেকে একদম টান দিয়ে যে পর্যন্ত আপনাদের রিপোর্টটা পাইছেন ওই পর্যন্ত কপি করে সিলেক্ট করে তারপরে এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর কী করবেন, এখান থেকে বের হয়ে আপনি হচ্ছে যাবেন গুগল শিটে। গুগল শিটে এখান থেকে হচ্ছে আপনি এ নাম্বারে এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে। পেস্ট করে দেওয়ার পর কী করবেন, এখানে হচ্ছে আপনি এই যে এটার মধ্যে চাপ দিবেন, মানে এটা ফুল সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি হচ্ছে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দেখেন ক্রিয়েট এ ফিল্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন নিচে হচ্ছে আপনার এই যে তিনটা ইট দেওয়া আছে, অ্যারো দেওয়া আছে, তো এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনার দেখেন এই যে এখানে ডাইন সাইডে কালার লেখা আছে, তো এই কালারে ক্লিক করবেন। কালারে ক্লিক করার পর আপনি আবার হচ্ছে ফিল কালার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অবশ্যই আপনি কি করবেন, যেখানে গ্রিন দেওয়া আছে মানে কালার দেওয়া আছে সেটার মধ্যে অবশ্যই ক্লিক করতে হবে, অন্যটা কিন্তু ক্লিক করবেন না। তো আমি গ্রিনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার ম্যাজিকটা, যে কটা আমার হচ্ছে ওকে আইডি আসছে সবগুলো এখানে আসা পারবে।
ঠিক আছে? এরকম যে কয়টা ওকে আইডি হয়েছে সব এখানে এসে পড়বে। তো এইটা হচ্ছে আমাকে মেনশন করে দেবেন। এটা কীভাবে মেনশন করবেন, এখান থেকে যাবেন, যাওয়ার পর এটা হচ্ছে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, মানে যেভাবে আপনার শিটটা সাজান, মানে শিটটা আমাকে দেন। তারপর হচ্ছে ম্যানেজ অ্যাক্সেস, তারপর হচ্ছে যে রেস্ট্রিক্টেডটা, এটা হচ্ছে আমরা any one with the link করে দেবো। লিঙ্ক করে দেওয়ার পরে যে কপি করে এটা হচ্ছে আমাকে ই দিয়ে দেবেন, ইনবক্সে দিয়ে দেবেন এইভাবে। তারপরে এটা আমি দেখে এখানে লিখে দেবেন যেখানে কয় পিস হয়েছে। এই যে এখানে দেখেন আপনার যেগুলো কালার আছে, এখানে হচ্ছে আপনার কত 1 থেকে 25 পর্যন্ত কালার আছে। তো এই কোনটা হচ্ছে আপনার ওকে আইডি। তো এখানে লিখে দেবেন কি 25 পিস ওকে। কেউ ভুল করবেন না, কারণ আমি কিন্তু সবগুলো চেক দিয়ে তারপরে আপনাদের ই করি, তারপরে আমি হচ্ছে আপনাদের কাছ থেকে আর কি মেনশনটা নিব, ঠিক আছে? কেউ ভুল করবেন না, ভুল করলে কিন্তু আপনাদের টাকা পাবেন না, আটকে দেওয়া হবে। তো ধন্যবাদ সবাইকে।